ছোট্ট সোনা বন্ধুরা আজ আমরা শিখব বাংলা বর্ণমালা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ প্রথমে স্বরবর্ণ পড়ি ই রস্ব উ দীর্ঘ উ রি এ ও, চলো আবার পড়ে অ রস্ব ই দীর্ঘ ই রস্ব উ দীর্ঘ উ এ, 오이, 오, 오, 벤진 번호, 코, 코, 거, 거, 우, 좌, 좌, 보르기오 좌, 좌, 이오.

ম অন্তস্ত যিন্দু র লালবশ দন্ত সন্তস হ শূন্য শূন্য র অন্তস্ত অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু চলো আবার পড়ি ক খ চ বর্গীয় জ

অন্তস্থ জ বয়বিন্দু র ল তালবস মধ্যন স দন্ত স হ ডয় শূন্য র ঢয় শূন্য র অন্তস্ত অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু অ থেকে চন্দ্রবিন্দু আবার শিখি অ ই দীর্ঘ রস্য উ দীর্ঘ উ 오, 벤준번호, 코, 코, 가, 가, 우, 다, 차, 머리기요자 차, 이온, 다, 다.

অন্তস্থ বয়বিন্দু র স দন্ত স হ শূন্য শূন্য র অন্তস্ত অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু আজ শিখলাম বাংলা বর্ণমালা অ থেকে চন্দ্রবিন্দু আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করো টাটা